হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে, আমাকে দেখতেই পাচ্ছ আমি মুখে কি মেখেছি। তা আমি যেটা মুখে মেখেছি সেটা তোমরাও ইউজ করতে পারো। আমার তো খুবই শ্যুট করে, জানি না তোমাদের কতটা শ্যুট করবে, কিন্তু ইউজ করে দেখতে পারো, খুব ভালো স্কিনের জন্য। তা আমি এটা কি করেছি, মেয়েকে দুধ খাইয়েছি, তো দুধের যে সরটা ছিল ওই সরটা যখনই বেশ মোটা করে পড়ে না, ওই সরটা আমি রেখে দিই, সেই সরটা আমি ফেলাই না। তা কাচের একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, ওটাকে আমি বেসন দিয়ে আর ওটার মধ্যে একটু গোলাপ জল দিয়ে আমি মুখে ওটা মেখে নিয়েছি। জাস্ট 10 মিনিট রাখবে, হালকা হালকা যে শুকিয়ে গেছে আমারটা, আমি এখন মুখটা ধুয়ে নেবো। তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো স্কিনের জন্য। ওকে, কেউ পারলে ওটার মধ্যে একটু অ্যালোভেরাও দিতে পারো, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার দেখো মুখটা ধুয়ে আসার পরে মুখটা কতটা গ্লো দিচ্ছে আমার, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আমি মনে হচ্ছি যে তোমাদেরও স্কিনটা এরকম চকচক চকচক করবে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমার তো খুব শ্যুট করে এটা, তোমরা একবার ট্রাই করে দেখো তোমাদের শ্যুট করে কি না। অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা ইউজ করলে তোমাদের রেজাল্ট কেমন বেরোলো। এটা সপ্তাহে তুমি দুদিন তিন দিন যখন করতেই পারো বা রোজও করতে পারো, কোনো প্রবলেম নেই এটা করলে পরে। তা একবার ট্রাই করে তোমরাও দেখো, ঠিক আছে? টাটা, বাই সবাইকে।